সামান্য একটা বিষয়কে কেন্দ্র করে গাদা বন্দুকের গুলিতে গুরুতর জখম এক যুবক। অল্পের জন্য প্রাণে বেঁচে গেল আরও এক যুবক। ঘটনা আমবাসা থানার অন্তর্গত গঙ্গানগরের তিলুকুমার রোয়াজাপাড়া এলাকায়। গুলিবিদ্ধ যুবক খদ্রজয় ত্রিপুরা বর্তমানে আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাস্থল থেকে পুলিশ উদ্ধার করে দুটি গাদা বন্দুক। তিন যুবকের মধ্যে কোনো একটি বিষয় নিয়ে তর্ক বিতর্কের মাঝে এই গুলিকাণ্ডের ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
আবারও গুলিকাণ্ডের ঘটনা। কোনো একটি বিষয়কে কেন্দ্র করে তিন যুবকের মধ্যে তর্ক বিতর্কের মধ্যে এক যুবক গাদা বন্দুক থেকে গুলি ছুড়লে গুরুতর আহত হন খন্দ্রজয় ত্রিপুরা নামে বাইশ বছরের এক যুবক। যদিও এই ঘটনা প্রাণে বেঁচে গেলেন আরও একজন। চাঞ্চল্যকর এই ঘটনা বৃহস্পতিবার রাতে আমবাসা থানার অন্তর্গত তিলকুমার রোয়াজাপাড়া এলাকায়। জানা যায়, নিজ গ্রামে তিন যুবকের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে তর্ক বিতর্ক চলে। এর মধ্যেই এক যুবক ঘর থেকে গাদা বন্দুক এনে গুলি চালালে এতে গুরুতর আহত হয় খদ্রজয়। তার সাথে থাকা অপরজন অল্পের জন্য রক্ষা পায়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় আমবাসা দমকল দপ্তরে। গাদা বন্দুকে ছোড়া গুলিতে এক যুবক রক্তাক্ত হওয়ার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে খদ্রজয়কে উদ্ধার করে কুলাই জেলা হাসপাতালে নিয়ে যায়। খদ্রজয়ের মাথায় গুলিবিদ্ধ হয়ে অবস্থা গুরুতর হওয়ায় রাতেই তাকে আগরতলা জিবি হাসপাতালে হস্তান্তর করা হয়। বর্তমানে জিবিতেই চলছে তার চিকিৎসা। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আমবাসা গঙ্গানগর থানার পুলিশ। পুলিশ সেখান থেকে দুটি গাদা বন্দুক উদ্ধার করতে সক্ষম হয়, তবে মূল অভিযুক্ত পলাতক। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
রাত্রে অনুমান সাড়ে নটার দিকে আমরা একটা খবর পাইছি যে খগেন্দ্র রোয়াজাপাড়ার এদিকে তিলক কুমার রোয়াজাপাড়াতে একটা ফায়ার অ্যাক্সিডেন্ট ঘটনা ঘটছে। এই খবর পাই আমরা ঘটনাস্থলে গেছি, যাই একটা লোকরে পাইছি গুলিবিদ্ধ অবস্থায়, হ্যাঁ মাটিতে পড়ে আছে এবং গ্রামের লোকজন জমা হয়ে আছে। তখন জিজ্ঞাসাবাদ করছি, জিজ্ঞাসাবাদ জানতে পারছি যে ওই এলাকার ওই জয়সা ত্রিপুরা এবং অঙ্কাজয় ত্রিপুরা তাদের মধ্যে এবং ওই খদ্র যে গুলিবিদ্ধ তাদের মধ্যে ঝগড়াও ছিল। এই ঝগড়ার সূত্র ধরেই তারা বাড়ির থেকে গাদা বন্দুক এনে তারা গুলি করছে। গুলি করার পরে যখন চিৎকার শুরু হয়েছে, এলাকার লোকজন এসে তারা জঙ্গলে পালিয়ে গেছে। এরপরে আমরা সারা রাত্র জঙ্গলে তল্লাশি করছি তাদেরকে অ্যারেস্ট করার জন্য, কিন্তু সকাল অবধি তাদেরকে আর জঙ্গলের মধ্যে কোথাও খুঁজে পাইনি।
তো স্যার, কয়টা গান রিকভারি হয়েছে?
আমরা ঘটনাস্থল থেকে খোঁজাখুঁজি করে দুইটা গাদা বন্দুক রিকভার করি।
স্যার, ইনজুরেড পার্সনটার নাম জানি?
ইনজুরি পার্সন হলো খদ্রজয় ত্রিপুরা,
স্যার, বর্তমানে কই আছে সে?
বর্তমানে সে জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে।
তো গুলিটা কোন জায়গায় লাগছে?
গুলিটা তার গালের বাম পাশে লাগছে।
ওই মানে স্কুল মারছে আমরা এখানে মানে মোবাইলটা মানে গেম খেলতে আমরা মানে এরপরে হেরা মোর খাইয়া ইয়া মানে কেস কেস মানে আমরা একটু মানে জলতা লইছো, এরপরে হেরা কেস কেস হইয়া বন্ধুটা লইয়া ইয়া মানে মারছিল।
কয়জন আছিল তারা?
হেরা দুইজন আসলো, মানে দুইজন আইয়া দুইটা বন্ধু লইয়া মানে মারছিল হেরা।
এই ঘটনার সময় কি উনি কি একই আছিল না সঙ্গে কেউ আছিল?
সঙ্গে সঙ্গীটা আমি আসলো।
আপনিও আছিলেন সঙ্গে?
হ
এই হঠাৎ করে এরকম মানে আক্রমণ কি কারণে?
জান না হেরাতে পুরা মোর খাই পুরা নিশা হেরা।
আগের কোনো ঝগড়া আছে মানে আছিল?
আইগর তো মানে কিছু তো ঝগড়া গ্রাম গ্রামে ধরে একদম মানে ঝগড়া আসলো লাগে।
তারা কতজন আছিল?
হেরা হেরা মানে তিন ভাই আসলো হেরা।
বন্দুক কয়টা আছিল?
বন্দুক দুইটা।
ঠিক আপনার বাইরে মানে কয়টা গুলি করছে?
গুলিতে একটা বন্দুক চালাইছিল, মানে গুলিটা মানে একটা লক্ষ্য নয়,
গুলিটা লাগছে কোন জায়গা?
এখানে লক্ষ্য গুলিটা।
Bureau report, search India T N N.